ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো এই ভিডিওটা কিসের হতে চলেছে সেটা আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমরা যেদিন দীঘা যাচ্ছিলাম, তো সেই দিনে কিছুটা ফুটেজ, আমি সমস্ত কিছু ক্যামেরা বন্দি করতে পারিনি, যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো, প্রথমেই আমি হাওড়া স্টেশনে পৌঁছেই এক ভাঁড় চা খেয়ে নিলাম মাটির ভাঁড়েতে। সকালবেলা ঠান্ডার মধ্যে মাটির ভাঁড়েতে চা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো, তারপরে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে ট্রেন যেখানে দিয়েছিল আমাদের নতুন নতুন প্ল্যাটফর্মে, হাওড়া নতুন প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল। তো আমাদের অনেকটাই হাঁটতে হাঁটতে যেতে হচ্ছিলো। তো আমার হাজব্যান্ডও অনেক আগেই ছিল, ওই জন্য ঠিকমতো নিতে পারিনি, কারণ ও এইসব পছন্দ করে না ভিডিও ফিডিও ক্যামেরার সামনে আসতে। তো অনেকটা দূরেই ছিল, আমি আর ছেলেই মানে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। আর দেখো স্টেশনটা কি দারুণ লাগছে, প্রচুর ভিড় সকালে। তখন এটা হচ্ছে 6টার ভিডিও, 6টার সময়, 6টা 20-তে আমাদের ট্রেন ছিল। তারপরে দেখো এই যে দিদিভাইরা চলে এসেছে। ও দিদিভাইরা সেদিন যা কাণ্ড ঘটিয়েছিল আর বলো না। 2 মিনিট মাত্র ট্রেনটা ছাড়তে আর বাকি আছে, তখন এসে পৌঁছিয়েছিল আমার মিষ্টি দিদিভাই আর জিজু। সেই মুহূর্তটা তো আমার কাছে সবথেকে সেরা মুহূর্ত ছিল, তার কারণ আমার মিষ্টি দিদিভাইয়ের সাথে ফার্স্ট টাইম আমি দেখা করলাম। তো যাই হোক, তারপরে এই যে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, ট্রেন চালু হয়ে গেছে। আর ভীষণ আনন্দ করতে করতে গিয়েছিলাম সবাই মিলে। তো দেখো এই যে আমি কিছুটা ট্রেনের জানলা দিয়ে ফুটেজটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো সকালবেলায় আমি আর জিজু একদম হচ্ছে ডিমের চপ খাওয়া আরম্ভ করে দিয়েছি। আর দিদিভাই খায়নি, কারণ দিদিভাই ঝালমুড়ি খাচ্ছিল। তারপরে দেখো আমরা ফাইনালি দীঘার স্টেশনে পৌঁছে গেছি। এই যে মিষ্টি দিদিভাই আর জিজু। তো আর আমরা এই যে সবাই ফাইনালি পৌঁছে গেছি, তোমাদেরকে হাই হ্যালো করছি। আর আমরা এই যে এবারে এখান থেকে আমরা হচ্ছে, আমরা ছিলাম ওল্ড দীঘাতে, তো আমরা ওখান থেকে টোটো ধরে নিয়েছিলাম। টোটোয় করে আমরা স্টেশনে নেমে টোটো ধরে নিয়ে আমরা ওল্ড দীঘা চলে গেছিলাম। আর দেখো এটা হচ্ছে দীঘার স্টেশন, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমি আগেই বললাম আমি সমস্ত ফুটেজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক বড় হয়ে যেত। তো নেক্সট ভিডিওতে আবার আসছে আমার, মানে পরের ভিডিওতে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। আমি যতটা এখন পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভিডিওটা খুব বড় করলে তোমরা তো দেখবে না, ওই জন্য একটু ছোটোই করলাম। তো ফাইনালি আমরা টোটোয় উঠে গেলাম। তারপরে দেখো দীঘার হোটেলে পৌঁছে গেছি। এই যে আমরা এই হোটেলটা নিয়েছিলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সকলে ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। তো এখনও আছে এই যে আমরা ঘর নেবো বলে উপরে কতটা কথাবার্তা বলে আমরা রুমগুলো দেখতে গিয়েছিলাম, যে দেখি কেমন রুম দিয়েছে আমাদেরকে। তো এই যে দেখো পুরো হোটেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, সকলে ভালো থেকো।